পরী আমাকে বলল, মনে মনে কি ভাবছো? আমাকে বন্দি করার কথা ভাবছো? গল্পের নাম পরীর সহ*বাস, লেখক হৃদয় খান। এই গল্পের পরবর্তী পর্বে আপনাকে স্বাগতম। তাহলে আজকে পরীর সহ*বাস এই গল্পটি শুরু করছি আপনাদের জন্য। আমি তাকে বললাম, তুমি আবার আসছো এখানে? তুমি আবার আমার সাথে খারাপ কাজ করছো? পরী একটা হাসি দিয়ে বলল, তুমি কি ভাবলে তুমি ওই তান্ত্রিকের একটা তাবিজ দিয়ে আমাকে আটকে রাখতে পারবে? এটা তোমাদের ভুল ধারণা, আমাকে কেউ আটকাতে পারবে না। তাবিজের কথা শুনে আমি তাড়াতাড়ি তাবিজটা খুঁজতে লাগলাম। আমার প্যান্টের পকেটে হাত দিয়ে দেখি তাবিজটা আমার কাছেই আছে। আমি নিজে নিজে বলতে লাগলাম, এটা কিভাবে সম্ভব? তাবিজ তো আমার সাথে আছে, তাহলে তুমি আমাকে কিভাবে স্পর্শ করলে? ওই তান্ত্রিক তো বলল এই তাবিজটা আমার কাছে থাকলে তুমি আমাকে স্পর্শ করতে পারবে না, তাহলে তুমি কিভাবে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারলে? আমার কথা শুনে পরী জোরে একটা হাসি দিয়ে বলল, তুমি কি ভাবলেই ওই তান্ত্রিক আমাদের আলাদা করতে পারবে? তান্ত্রিক আমাদের জীবনেও আলাদা করতে পারবে না। পরীর কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। কিছুক্ষণ পর আমি তাকে বললাম, আচ্ছা তুমি কি করে জানলে যে আমি তান্ত্রিকের কাছে গেছি? তান্ত্রিক যে আমাকে একটা তাবিজ দিয়েছে সেটাও বা তুমি কিভাবে জানলে? পরী আবার জোরে একটা হাসি দিয়ে বলল, আমি সব জানি। তুমি কোথায় যাচ্ছ, তুমি কার সাথে দেখা করছো, তুমি কার সাথে কি কথা বলছো, সবকিছুই আমার জানা, আমি সব জানি। পরীর কথা শুনে আমার বুকটা ধুক করে উঠল। আমি ভয়ে ভয়ে তাকে বললাম, এটা হতে পারে না, আমি কোথায় যাচ্ছি সেটা তুমি কিভাবে জানবে? পরী বলল, আমি সব কিছুই জানি। তুমি, তোমার মা আর তোমার প্রেমিকা মিতু সবাই মিলে তান্ত্রিকের কাছে গেছে, তাই না? শোনো হৃদয়, তুমি মনে করেছো আমি শুধু তোমার কাছে রাতে আসি, তাই না? তাহলে শোনো, তুমি কি করো, কার সাথে দেখা করো আর কার সাথে কি কথা বলো, এই সব কিছু জানার জন্য আমি কতগুলো পরী পাঠিয়েছি। পরীগুলো তোমার খবর এনে আমাকে দেয়। পরী কথা শুনে আমার অনেক ভয় লাগতে লাগলো। আমি মনে মনে ভাবতে লাগলাম, তাহলে কি তাকে বন্দি করার কথা সেটাও কি সে জেনে গেছে? ও যদি সেটা জেনে যায় তাহলে এখন কি হবে? পরী আমাকে বলল, মনে মনে কি ভাবছো? আমাকে বন্দি করার কথা ভাবছো? এটা শুনে আমার বুকটা ধুপ করে উঠল। আমি পরীকে কি বলবো বুঝতে পারছিলাম না। আমি সেখানে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। পরী বলতে লাগলো, ওই তান্ত্রিক আমাকে বন্দি করার কথা ভাবছে, তাই না? তুমি শুনে রাখো, আমাকে কেউ বন্দি করতে পারবে না হৃদয়। আমি হলাম পরিজাতির মধ্যে সবচেয়ে শক্তিশালী পরী, আমাকে কেউ বন্দি করতে পারবে না। আমাকে যদি সহবাস করা থেকে কেউ বাধা দেয় তাহলে তাদের আমি জানে মেরে ফেলবো।
আমি ভয়ে ভয়ে পরীকে বললাম, আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি আমার পিছু ছাড়ছো না কেন? প্লিজ তুমি আমার সাথে এরকম করো না। পরী জোরে একটা হাসি দিয়ে বলল, এটা কখনো সম্ভব হবে না। আর আমাকে যেই বাধা দেওয়ার চেষ্টা করবে তাকে আমি জানে মেরে ফেলবো। এই কথাটা মাথায় রাখিস। আর হ্যাঁ, আমি ওই তান্ত্রিকের এমন অবস্থা করেছি যে সে আর আমাকে বন্দি করার কথা জীবনেও ভাববে না। তান্ত্রিকের কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। আমি পরীকে বললাম, তুমি তান্ত্রিকের সাথে আবার কি করেছো? তুমি তান্ত্রিকের ক্ষতি কেন করছো? পরী বলল, আমি তান্ত্রিককে জানে মেরে ফেলেছি। সেই তান্ত্রিক আমাকে বন্দি করার কথা ভেবেছে, তাকে তো শাস্তি দিতেই হবে। তাই আমি তাকে একেবারে জানে মেরে ফেলেছি। আমি অবাক হয়ে বললাম, কি, তুমি তান্ত্রিককে জানে মেরে ফেলেছো? তুমি তান্ত্রিককে কেন মারছো? তান্ত্রিক তোমার কি ক্ষতি করেছে? তান্ত্রিক আমাকে বন্দি করার চেষ্টা করেছে, তাই আমি তাকে মেরে ফেলেছি। সেটা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি তান্ত্রিকের বাড়িতে গিয়ে দেখতে পারো। আর তুমি একটা কথা মনে রেখো, তোমাকে যেই সাহায্য করবে তাকে আমি জানে মেরে ফেলবো। এটা বলে পরীর কালো ধোঁয়াটা বাতাসে মিলিয়ে গেল। আমি সেখানে বসে কি করব বুঝতে পারছিলাম না। পরীর কথা শুনে আমার হাত পা কাঁপতে লাগলো। আমি আতঙ্কে বিছানায় বসে পড়লাম। পরী যদি সত্যি সত্যি তান্ত্রিককে মেরে ফেলে তাহলে আমার মুক্তির পথ তো একেবারে বন্ধ হয়ে গেল। আমি দ্রুত আমার ফোন বের করে তান্ত্রিকের মোবাইলে কল দিলাম, কিন্তু তান্ত্রিকের মোবাইলে কল যাচ্ছে না। তান্ত্রিকের মোবাইল বন্ধ পেয়ে আমার বুকের ভেতর কেমন জানি মোচড় দিয়ে উঠল। আমি তাড়াতাড়ি করে বাইরে বের হলাম। আমি আমার রুম থেকে বাইরে বের হয়ে মা বাবার ঘরের দিকে তাকালাম। দেখলাম সবাই ঘুমাচ্ছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, এই মুহূর্তে কাউকে কিছু বললে তারা ভয় পেয়ে যাবে। তাই আমি চুপচাপ আবার আমার রুমে চলে গেলাম। আমার মাথায় তখন একটা কথা ঘুরছিল, তান্ত্রিকের বাড়িতে গিয়ে একবার দেখা দরকার, কিন্তু এত রাতে যাওয়াটা কি ঠিক হবে? তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে তান্ত্রিকের বাড়িতে আমি আজকে যাব না, কালকে সকাল হলে আমি মা বাবাকে সবকিছু জানাবো। তারপর মা বাবা সহ তান্ত্রিকের বাড়িতে যাব। রাতপরীর কথাগুলো আমার কানে এখনো বাজছিল, যে আমাকে বাধা দেবে আমি তাকে মেরে ফেলবো। আমি কিছুক্ষণ বিছানায় বসে রইলাম। পরীর সেই ভয়ঙ্কর হাসিটা আমার কানে এখনো বাজছে। আমি রাতের বাকি সময়টা ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু কোনো মতেও ঘুম আসছে না। পরীর শরীরে সেই উষ্ণতা, ওর নিঃশ্বাসের গরম বাতাস এখনো যেন আমার গায়ে লেগে আছে। আমি ঘুমানোর জন্য চোখ বন্ধ করলেই পরীর মুখটা যেন দেখতে পাই। আমি কোনো মতে রাতে ঘুমাই যাই। পরের দিন সকালে আমার ঘুম ভাঙে সূর্যের আলোয়। আমি উঠে বসলাম। আমার মনের মধ্যে এখনো রাতের ভয়টা রয়ে গেছে। কিছুক্ষণ পর সাহস করে মা বাবার কাছে যাওয়ার জন্য উঠে দাঁড়ালাম। বাইরে গিয়ে দেখি মা রান্নাঘরে কাজ করছে আর বাবা বসে বসে খবরের কাগজ পড়ছে।
আমি তাদের কাছে গিয়ে বললাম, মা, বাবা, তোমাদের একটা জরুরি কথা বলার আছে। মা চমকে আমার দিকে তাকালেন। কি হয়েছে হৃদয়, তোমার মুখটা এরকম লাগছে কেন? রাতে কি কোনো সমস্যা হয়েছে? আমি সাহস করে মা বাবাকে সব বলে দিলাম। তান্ত্রিকের কথা, যজ্ঞের পরিকল্পনা, পরীর হুমকি, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার তান্ত্রিককে মেরে ফেলার কথা। আমার কথা শুনে মা বাবা হতবাক হয়ে গেলেন। বাবা ধীরে ধীরে বললেন, তুই কি ঠিক বলছিস হৃদয়? পরীটা সত্যি তান্ত্রিককে মেরে ফেলেছে? আমি বাবাকে বললাম, আমি জানি না বাবা, কিন্তু পরী নিজেই বলেছে। আর আমি তান্ত্রিক মোবাইলে কল দিয়েছিলাম তান্ত্রিককে, কিন্তু তান্ত্রিকের মোবাইল বন্ধ পাচ্ছি। মা কাঁপা গলায় বললেন, আমাদের এখন কি করা উচিত? আমরা এখন কি করব? আমি বললাম, আমাদের আগে তান্ত্রিকের বাড়িতে গিয়ে দেখতে হবে, সত্যি কি তান্ত্রিক মারা গেছে নাকি পরী মিথ্যে বলছে। বাবা বললেন, হ্যাঁ হৃদয় ঠিক কথা বলেছে, আমাদের আগে তান্ত্রিকের বাড়িতে গিয়ে দেখা উচিত। বাবার কথায় মা বললেন, আচ্ছা ঠিক আছে। তারপর আমরা তিনজন মিলে তান্ত্রিকের বাড়ির দিকে রওনা দিলাম। আমরা যখন তান্ত্রিকের বাড়ির সামনে পৌঁছালাম তখন সেখানে চারপাশটা একেবারে শান্ত ছিল। দিনের আলো থাকলেও পরিবেশটা শান্ত, গা ছমছমে লাগছিল। আমি দরজার কাছে গিয়ে কয়েকবার ডাকলাম, তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আপনি কি বাসায় আছেন? কারো কোনো সাড়া নেই। বাবা এগিয়ে এসে দরজায় ধাক্কা দিলেন, কিন্তু দরজাটা হালকা ঠেলতেই খুলে গেল। আমরা ভেতরে গিয়ে দেখি ঘরটা আগের মতো নেই। পুরো ঘরটা তছনছ হয়ে আছে, মাটিতে সব জিনিসপত্র পড়ে আছে। আমি সামনে এগিয়ে গিয়ে তান্ত্রিকের রুমে এদিক ওদিক তাকাতে লাগলাম। হঠাৎ মায়ের একটা চিৎকার, আমার আর বাবার পুরো শরীর কেঁপে উঠল। ওরে বাবা গো, এটা কি? আমি আর বাবা দৌড়ে গিয়ে দেখি ঘরের কোনায় তান্ত্রিক পড়ে আছেন। তবে তিনি মারা যাননি, তান্ত্রিক এখনো বেঁচে আছে, কিন্তু তার অবস্থা খুবই ভয়াবহ। তান্ত্রিকের পুরো শরীরটা রক্তাক্ত হয়ে আছে। তান্ত্রিক আমাদেরকে দেখে কিছু একটা বলতে চাচ্ছেন, কিন্তু পারছেন না। বাবা তাড়াতাড়ি তান্ত্রিকের শরীর নাড়াতে লাগলেন। তান্ত্রিক বাবাজি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? তান্ত্রিক কাঁপা কাঁপা ঠোঁট নিয়ে কোনোভাবে অস্পষ্ট শব্দ করলেন, সে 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 খুবই শক্তিশালী। এটা শুনে আমার গা শিউরে উঠল। মা অস্থির হয়ে বললেন, কি হয়েছে তান্ত্রিক বাবাজি, আপনার এই অবস্থা কেন? তান্ত্রিক কষ্ট করে চোখ খুললেন। তান্ত্রিক সোজা আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর এক হাত বাড়িয়ে আমার হাতটা ধরে বললেন, হৃদয়, তুমি সাবধান। আমি ভীত হয়ে বললাম, কি হয়েছে বলুন? পরী কি সত্যি আপনাকে মারতে এসেছিল? তান্ত্রিক অনেক কষ্টে মাথা নেড়ে বললেন, সে আমাকে মারতে পারেনি, কিন্তু পরীটা আমার সব শক্তি সে কেড়ে নিয়েছে।
এখন আমি আর কিছুই করতে পারবো না, হয়তো আমি আর বাঁচবো না। এটা শুনে আমরা সবাই হতবাক হয়ে গেলাম। মানে আপনি আর এখন কিছুই করতে পারবেন না? তাহলে পরীকে কি আর বন্দী করা সম্ভব নয়? তান্ত্রিক বললেন, এখন আর কোনো উপায় নেই, ও আমাদের সবার পরিকল্পনা জেনে গেছে, এখন থেকে ও আরো ভয়ঙ্কর হবে। হৃদয়, তুই সাবধানে থাকিস বাবা। মা আমার দিকে তাকিয়ে বলল, এখন আমরা কি করব? আমাদের কি এখান থেকে চলে যেতে হবে? তান্ত্রিক মাথা নাড়িয়ে বললেন, পালিয়ে কোনো লাভ নেই, সে যে কোনো জায়গায় তোকে খুঁজে বের করবে, কিন্তু একটা উপায় হয়তো আছে। আমরা তিনজনই একসঙ্গে বলে উঠলাম, কি উপায়? তান্ত্রিক ধীরে ধীরে বললেন, আমার পরিচিত একজন বড় হুজুর আছে, তোমাদের একমাত্র ওই হুজুরই সাহায্য করতে পারবে। তার কাছে অনেকগুলো পোষা জিন আর পরী রয়েছে, তোমাদের সেই হুজুরের কাছেই যেতে হবে। এই গল্পের পরবর্তী পর্ব আগামীকাল সন্ধ্যার মধ্যেই পাবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে নতুন গল্প নিয়ে অনুপ্রেরণা পাবো এবং আপনাদের সামনে আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা উদ্বুদ্ধ হব এবং নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সুন্দর কিছু সুন্দর স্মৃতির মধ্যে আপনাদের সাথে থাকতে পারবো। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, সাথে থাকবেন আর এভাবেই ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।